ট্যানারি শিল্প মালিক ও কাঁচা চামড়ার আড়তদারদের মতে রাজনৈতিক সরকার না থাকা ও মূল্যস্ফীতির কারণে এবার পনেরো শতাংশ কোরবানি কম হয়েছে। তাদের মতে ট্যানারি মালিকরা সরকার নির্ধারিত দাম দিলে আড়তদাররা লাভবান হবেন। তবে সরকার নির্ধারিত দাম বেশি বলছেন ট্যানারি মালিকরা। গত বছরে চল্লিশ শতাংশ চামড়া এখনও রয়ে গেছে বলে জানান তারা। মাশরুর শাকিলের রিপোর্ট।
রাজধানীর লালবাগের পোস্ত এলাকা, এখানকার আড়তদাররা কাঁচা চামড়া কিনে লবণ দিয়ে প্রক্রিয়াজাত করে ট্যানারিগুলোতে বিক্রি করেন। এবার সরকার নির্ধারিত লবণযুক্ত কাঁচা চামড়ার দাম গরু প্রতি তেরোশো পঞ্চাশ টাকা।
সরকার যে রেট দিয়েছে এই সেইভাবে যদি চামড়া নেয়, আমরা অবশ্যই অবশ্যই লাভবান হব ইনশাল্লাহ।
দেশের কাঁচা চামড়ার আড়তদারদের সংগঠন Bangladesh Hide and Skin Merchant Association বলছে, তারা এবার সত্তর থেকে পঁচাত্তর হাজার কাঁচা চামড়া কিনতে পারবেন বলে আশা করছেন।
লাস্ট দশ বছর সবচেয়ে বেশি ব্লেম গেম হচ্ছে মৌসুমি ব্যবসায়ী নিয়ে। ওরা আসলে চামড়া কোয়ালিটি, কালার, গ্রেইন, থিকনেস কিছুই বুঝে না। বেসিক্যালি চামড়া স্কোয়ার ফিটে বিক্রি হয়, এই স্কোয়ার ফিটও বুঝে না। ওর কাছে পঁচিশ থাকলে আমার কাছে কাছে তো বিশ একুশ হয়ে যায়। চার স্কোয়ার ফিটের ঘাটতি থাকলে তো দুইশো টাকা এমনিই ঘাটতি। নাইনটি পার্সেন্ট লোক একদিন দুই দিনে এসে পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকা কামিয়ে যায়, কিন্তু টেন পার্সেন্ট লোক লুজার হওয়ার সম্ভাবনা থাকে। ওই টেন পার্সেন্টগুলোই ঢালাওভাবে আপনাদের কাছে অভিযোগ করে থাকে।
ট্যানারি মালিকরা জানাচ্ছেন, রাজনৈতিক পটপরিবর্তন ও মূল্যস্ফীতি কোরবানি কম হওয়ার কারণ।
রাজনৈতিক সরকার না থাকার কারণে, আরেকটি হলো উচ্চ মূল্যস্ফীতি, মানুষের ইকোনমিক্যালি আসলে খুব একটা ভালো অবস্থা নেই, যার কারণে দেখা গেছে যে এই অনেকেই আগে দুইটি তিনটি কুরবানি দিত, তারা হয়তোবা আপনার একটি কুরবানি দিয়েছে। আমাদের জন্য আসলে এই লক্ষ্যমাত্রা কম বেশি কোনো কিছু আসে যায় না, কারণ আমরা কিন্তু গত বছরও অবিক্রিত চামড়া প্রায় চল্লিশ পার্সেন্ট আমাদের কাছে রয়ে গেছে। সুতরাং এইখানে যদি আপনার এই সরবরাহ একটু ঘাটতি হয় তাহলে এটা আমাদের জন্য কোনো বড় একটা সমস্যা হবে না।
সরকার স্বল্পমেয়াদে কাঁচা চামড়া রপ্তানির অনুমতি দিলেও তা খুব একটা সাফল্যের মুখ দেখবে না বলে জানান ট্যানারি মালিকরা। Masrur Shakil, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।